আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করব বড় সাইজের পাঙ্গাস মাছ এবং ছোট একদম দেশি মিষ্টি কুমড়া। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে উঠানে ইটের চুলাতেই রান্না করছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে প্রথমে পেঁয়াজটাকে তেলে খুব সুন্দর করে ভেজে নিয়েছি এবং বাকি উপকরণ দিয়ে পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর মাছটা অনেক বড় সাইজের ছিল। তো যাই হোক বন্ধুরা, এবার মাছটাকে খুব সুন্দর করে রান্না করে নেব, ভুনা ভুনা করে নেব। তো বাইরে মাটির চুলায় রান্না করতে ভালোই লাগে। তো এমনি পিকনিক খাওয়ার জন্য আমরা ইটের চুলা তৈরি করেছিলাম, তো এখানেই রান্নাটা করছি। যাই হোক, এবার মাছটাকে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। একটু ভুনা ভুনা হয়ে গেলে এখানে অ্যাড করে দিলাম অল্প পরিমাণে পানি। তারপর আরও সময় নিয়ে একটু ভুনা করে নেব মাছটা। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এর মধ্যেই কড়াই থেকে আমি মাছগুলো নামিয়ে নিয়েছি এবং কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। একদমই কচি ছোট সাইজের ছিল মিষ্টি কুমড়োটা, খেতে খুবই ভালো লাগবে। তো এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে। কালারটা অনেক ভালো লাগছে দেখতে। এবারে সবজিটাকেও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি কষানো হয়ে গেলে পরিমাণ অনুযায়ী এখানে পানি অ্যাড করে দেব। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম জিরা বাটা। তো জিরা বাটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। যাই হোক, তরকারির কালারটা অনেক সুন্দর লাগছে, আশা করছি খেতে অনেক ভালো লাগবে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে মাছগুলো দিয়ে পর একটু কষিয়ে নিয়েই এখানে পানি অ্যাড করে দিয়ে দিব। তো পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে জাল করে নেব। তো পানিটা দিয়ে দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। আমি সুন্দর করে রান্নাটা করে নিয়েছি একটু সময় নিয়ে। তো আপনাদের ঝটপট করে দেখিয়ে দিলাম। আজকের রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।